আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলুর ভর্তার রেসিপি দেখেছিলেন। আজকে আমাদের চারশোর উপরে শিক্ষার্থী এবং স্টাফ মিলে প্রায় পাঁচশো জন মানুষের জন্য আমরা একটা কেক রেডি করতেছি। আপনারা আমাদের সাথেই থাকুন। দেখুন, সারা জীবন তো কেক মানুষের বানানো কেমিক্যাল দিয়ে বানানো কেক খেয়ে থাকেন। আজকে আপনারা একটু সময় নিয়ে দেখতে পারেন। দেখেন আমি এই সকল শিক্ষার্থীদের জন্য কিভাবে আমি কেকটা প্রস্তুত করছি। একটু সময় নিয়ে যদি আপনার এই দিক থেকে আমরা শুধু জিনিসগুলো একটু দেখাই, তারপরে কোন আইটেমের পর কোন আইটেম দিব। এখানে মেশিন প্রস্তুত আছে যেটা দিয়ে আমরা সব জিনিস প্রস্তুত করব। তারপরে এদিকে আসেন, এইখানে দেখেন আমাদের এই দিকটায় দেখেন ওভেন হিট হচ্ছে, আগুন ধরছে, ঠিক আছে, আগুন ধরেছে। এই উপরে দেখেন অলরেডি হিট উঠতেছে। এখানে যেখানে আমরা কেক প্রস্তুত করব, যেই ডালাগুলোতে আমরা রাখবো সেটাও এখানে অলরেডি প্রস্তুত, ঠিক আছে। একটু সময় নিয়ে দেখুন, আমরা প্রথমেই চার কেজি চিনি দিলাম। দেখুন চার কেজি চিনি প্রথমেই দিয়ে দিলাম, চার কেজি চিনি। মেশিন আমরা রান করছি, দেখেন এই মেশিন রান করে দিলাম, মেশিন চলতেছে। তারপরে দেখুন আমরা এখানে কতগুলো চল্লিশটি ডিম দিতে বলেছিল, অলরেডি তেতাল্লিশটা ভাঙা হয়ে গেছে। আমরা আরেকটা ভাঙিয়ে দিয়ে আপনাদের একটু দেখাই, ঠিক আছে। এখানে তেতাল্লিশটি ডিম আছে। এই যে আস্তে করে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আমরা আগে রেডি করে রাখছি, কারণ অনেক সময় লেগে যাবে। আপনাদের একে একদম বাচ্চাদের খাওয়ানো পর্যন্ত কিন্তু নিয়ে যাবো, আমাদের সাথে একটু থাকেন, খুব বেশি সময় লাগবে না কিন্তু, ঠিক আছে। তারপরে দেখুন এটা হচ্ছে যে কেক জেল, এটা মাত্র আশি গ্রাম, এটা আমরা দিয়ে দিলাম। এই যে আশি গ্রাম, ঠিক আছে। তারপরে এইখানে আমরা দিয়ে দিলাম কত, পঞ্চাশ গ্রাম দুধ নাকি? হ্যাঁ, একটু দেখেন, আপনারা কিন্তু সাথে থাকবেন কিন্তু কিছুক্ষণ সময়। এই যে আমাদের ওভেন যেটাতে কেক প্রস্তুত হবে সেটাও কিন্তু অলরেডি হিট হচ্ছে। আমরা প্রায় তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু নিয়ে যাব ওভেনটাকে, সেটাও হিট হচ্ছে। এই যে দেখেন, একটু এদিকে তাকান, দেখুন। তারপরে আমরা পরের আইটেম রয়ে গেছে এখানে ময়দা। হ্যাঁ, এটা হচ্ছে যে ঠিক আছে বেকিং পাউডার মনে হয়, এটার সাথে আমরা ময়দার সাথে একটু মিক্স করে নিলাম এটাকে, কারণ এটা এই যে, আর এখানে আমরা এটার সাথে একটু রেডি করে নিই। এক ফোঁটা পানিও কিন্তু লাগবে না, এক ফোঁটা পানিও দেওয়া লাগবে না। আমরা এখানে দুই লিটার তেল দিয়ে দিলাম, দেখুন একটু, হ্যাঁ। তারপরে আমরা এখন হ্যাঁ একটু মিক্স, মাহাদি মেশিন সে ড্রাইভ করছে, এটা সারিয়ে দাও, সমস্যা নেই। হ্যাঁ, এখন আস্তে আস্তে করে একটু একটু ময়দা দিই। আমরা এখন অল্প অল্প করে দিচ্ছি যাতে মিক্সিংটা সুন্দর হয়, অল্প সময়ের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। থাকুন আমাদের সাথেই। হ্যাঁ, ওকে ফাইন। তারপরে আমরা একটু লাগিয়ে এটার ইয়াটা একটু বাড়িয়ে দেই। এই যে শুরু হয়ে গেল। এখন একটু দেখান, এটা খুলে দিই।
আমরা এই দিকটা একটু দেখাইতে পারি যে ওভেনের অলরেডি একশো ডিগ্রি সেলসিয়াসের উপর তাপমাত্রা হয়ে গেছে। তারপরে দেখুন আমরা এইখানটায় কিছু জিনিস, এটাতে একটু দেখান, এটার মধ্যে কিন্তু আমরা একটু তেল দিয়ে দিয়েছি, এটার উপর আবার কাগজ আছে। এই যে দেখেন, এটা নিচে আমরা এই যে দেখেন কমপ্লিট। হ্যাঁ, আমাদের সবকিছু প্রস্তুত হওয়ার পরে এখন দেখেন আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। হ্যাঁ দাও দাও ঢোকাও। রাখো এখানে। আলহামদুলিল্লাহ। কেমন কেকটা কেমন?
মাশাআল্লাহ।